মান থাকে না। ডাক দিয়া কয়, 3 ঘন্টা সময়, পরীক্ষা দাও, প্রশ্নের উত্তর যা লিখো, সঠিক বেঠিক লিখো, স্বাধীনতা দিলাম, দেখা যাবে ফলাফলের বেলায় তুমি কি পাশের ছাত্র না ফেলের ছাত্র। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা রাস্তা জান্নাতের, আর একটা জাহান্নামের। এই জান্নাতের রাস্তায় চলার স্বাধীনতা আমি দিলাম, জাহান্নামের রাস্তায় চলার বারণ আমি করলাম। কেমনে জান্নাতে যাইবা, কিভাবে জাহান্নামের পথ থেকে ফিরবা, আমি আল্লাহ জানবার বোঝাবার জন্য লক্ষাধিক পয়গাম্বর দুনিয়াতে পাঠাইলাম। আখেরি জামানার পয়গাম্বর নবুয়তের দরজায় তালা লাগাইয়া বিদায় হয়ে গেছে। সেটা পালন করবে উলামায়ে কেরাম। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম নবীর ওয়ারিস। ইমামুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও দুনিয়ার উম্মত, তোমরা যদি নবী না পাও, হক্কানি আলেমদেরকে যদি পাও, তাদের কথা শুনে আমল করলেই তোমরা জান্নাতি হইয়া যাইবা। আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও দুনিয়ার উম্মত, হক্কানি আলেমদের চেহারার দিকে যদি তাকাও, মনে করবা নবীর চেহারার দিকে তাকাইলা। হক্কানি আলেমদের মেহমানদারি করলে নবীর মেহমানদারি তুমি করলা। হক্কানি আলেমদের সাথে সুন্দর সম্পর্ক করো, দেখলেই যেন কিয়ামতের দিন আমাদের চিনতে পারে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কেউ যদি যাররা পরিমাণে গুনাহ নিয়ে কবরের ভেতরে যায়, দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে গো, দুই পাশের হাড্ডি ভেঙে চুরমার হয়ে যাবে। সেই জন্য আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কবরে যেতে হবে। কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? ওই যে ছাত্র ভাই, যেই ছাত্র ভাই কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয় লাইনে পড়াশোনা করে, কলেজে পড়ে, মুখে দাড়ি রেখে নামাজ পড়ে, এরকম ছাত্র আছে না নাই? ওই যে কৃষক ভাই সারাদিন মাঠে চাষ করে, কাজ করে, আজান হলে কাজ বন্ধ করে নামাজ পড়ে, এরকম কৃষক আছে না নাই? ওই যে ড্রাইভার সারাদিন গাড়ি চালিয়ে আজান হলে গাড়ি থামিয়ে নামাজ পড়ে, এরকম ড্রাইভার আছে না নাই? ওই যে ব্যবসায়ী সারাদিন দোকানে মাল বেচা কিনা করে, ব্যবসা করে, আজান হলে দোকান বন্ধ করে নামাজ পড়ে, এরকম ব্যবসায়ী আছে না নাই? তাহলে তোমরা কেন পারবা না? ফাইনাল জবাব, তোমার কপাল পুড়ে গেছে। তওবা না করা পর্যন্ত আল্লাহ তোমার তওবা কবুল করবে না। আবার মিজানুর রহমান আজহারির কণ্ঠে ইনশাআল্লাহ, ঠিক আছে? মজার পরিবেশনা কৌতুক দুইলা জামাই।